আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে কি রান্না করছি বলেন তো? রান্না করছি chowmin. একদমই ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে, খুব বেশি কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব না, কিন্তু ইনগ্রিডিয়েন্টস কম হলেও রেস্টুরেন্ট স্টাইলে কিছুটা হবে। তো প্রথমেই তেলে পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি এবং এখানে কিছু সসেস কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। সসেসগুলো অ্যাড করেছি পেঁয়াজ ভাজা হয়ে গেলে এবং বেশ কিছুক্ষণ সসেসটা তেলে ভেজে নিচ্ছি। chowmin নুডলস যেভাবেই রান্না করি সসেস আমার খুবই পছন্দ। আমার মতো কার কার সসেস পছন্দ বলেন তো? সসেসগুলো ভেজে এক সাইড করে রেখে আমি দুটো ডিম এখানে দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে আরও কিছুক্ষণ এখানে তেলে ভেজে নেব ডিমটা। ডিমগুলো ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি কোনো কিছুই অ্যাড করব না। আগে থেকে নুডলস সেদ্ধ করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি এবং সাথে কিছু নুডলসের মশলা এবং এখানে আমি আমার পছন্দ মতো কিছু সস অ্যাড করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বিভিন্ন ফ্লেভারের সস অ্যাড করতে পারেন। আমি যখনই chowmin রান্না করি ট্রাই করি আমার পছন্দের কিছু সস অ্যাড করি। এগুলো হচ্ছে টমেটো কেচাপ অ্যাজ ইউজুয়াল, একদম প্রথমেই অ্যাড করেছিলাম সয়া সস এবং বারবিকিউ সস। আমি এই সসগুলো একটু দেখিয়ে দিব। তারপর অ্যাড করেছিলাম sweet chilli and tomato mix করা একটি সস, সেটাও আমি দেখিয়ে দিব। তো সব কিছু দিয়ে ভালো মতো মিক্স করতে হবে। আর এই যে এখানে আমি সুইট চিলি আর বারবিকিউ সসটা দেখিয়ে দিচ্ছি। রান্নার একদমই শেষ পর্যায়ে আমি এই সুইট চিলি সসটা আবারও অ্যাড করেছি এবং সার্ভ করেছি। দেখতে বেশ স্পাইসি মনে হলেও খাওয়ার সময় একটা সুইটনেস থাকে, যেটা chowmin এ বেশ ভালো লাগে এবং সুইট চিলি সসটার কারণেই এই সুইটনেসটা আসে। খেতে বেশ মজা হয়েছিল। বাসায় আমার কাজিন এসেছে, সো ওর সাথে এনজয় করছিলাম। আর এখানে আমরা চা বানিয়ে নিচ্ছিলাম। সন্ধ্যার চা নাস্তার আড্ডা আমার খুবই পছন্দ। এক কাপ চা হাতে সন্ধ্যায় জানালার পাশেও বসা যায়, সাথে কেউ থাকলে আড্ডাও দেয়া যায়। চা তো এমনই, তাই না? চায়ের সাথে আড্ডা সবসময় বেস্ট। তো এভাবেই আজকে সন্ধ্যাটা বেশ ভালোই গিয়েছে। তো চা বানানোর পরে আমি আর আমার কাজিন বসে গল্প করছিলাম এবং চা এনজয় করছিলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।